অভিনেত্রী মিতা চ্যাটার্জি, এই নামটা শুধুমাত্র 90 দশকের দর্শকের কাছে পরিচিত তা নয়, বর্তমান যুগেও অত্যন্ত চেনা এই নাম। এই অভিনেত্রী অসংখ্য বাংলা ছবিতে তার কালজয়ী অভিনয় মনে রেখেছে বাঙালি। জীবনের 90টা বছর পেরিয়ে গেলেও তার রূপের জাদু আজও অমলিন। জন্মভূমি ধারাবাহিকের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে মিতা চ্যাটার্জির নাম। 1993 থেকে 1998 সাল পর্যন্ত জন্মভূমিতে দাপুটে পিসিমার চরিত্রে তাকে দেখেছে দর্শক, যে পিসিমার ভয়ে সকলে কাঁপত। উত্তম কুমার থেকে সুপ্রিয়া, সুচিত্রা সকলের সঙ্গেই কাজ করেছেন এই বর্ষিয়ান অভিনেত্রী। প্রায় 8 দশক ধরে কাজ করে চলা মিতা চ্যাটার্জির জীবনের 90টা বছর পেরিয়ে গেলেও তার সেই গ্ল্যামার আজও অমলিন। খুব অল্প বয়সেই তার অভিনয়ে হাতে খড়ি। All India, all Bengal music competition এবং কনফারেন্সে নাচের প্রতিভা দেখিয়ে যখন তার বেশ নামডাক হয়েছিল, তখনই তার বাবার এক বন্ধুর কাছ থেকে প্রথমবার অ্যাক্টিংয়ের অফার পান। অনেকেই হয়তো জানেন না, মিতা চট্টোপাধ্যায়ের আসল নাম নমিতা। আজও খাতায় কলমে সেই নামটাই আছে। অভিনয় জগতে এসে যখন অনুপ কুমারের বিপরীতে তিনি নায়িকা হন, তখন সেই সিনেমায় আরও 4 জন অভিনেত্রী ছিলেন যাদের নাম ছিল নমিতা। নাম এক হবার ফলে বেশ সমস্যায় পড়ছিলেন সকলে। একদিন অনুপ কুমার বললেন, নমিতার নাক তো বেশ টিকটিকে, নাকটা কেটে দিলেই তো হয়। সেই থেকে নাক কাটা গেল মিতার এবং নমিতা হয়ে গেলেন মিতা। সেই অর্থে কখনো প্রধান চরিত্রে অভিনয় করতে না পারলেও তিনি সুচিত্রা বা সুপ্রিয়ার থেকে কোনো অংশে কম ছিলেন না। জানলে অবাক হতে হবে, সপ্তপদী সিনেমায় যে রিনা ব্রাউনের চরিত্রে অভিনয় করে সুচিত্রা সেন জনপ্রিয় হন, তার অন্তত 5 বছর আগে অ্যামেচার গ্রুপের হয়ে একটি থিয়েটারে রিনা ব্রাউনের চরিত্রে তিনি অভিনয় করেছিলেন। বিয়ের আগে অবধি চুটিয়ে অভিনয় করলেও বিয়ের পর অভিনয় জগৎকে তিনি স্বেচ্ছায় বিদায় জানান। অধ্যাপক স্বামীর সঙ্গে দার্জিলিংয়ে নিজের সুখের সংসার গড়ে তুলেছিলেন। বেশ কয়েক বছর পর যখন স্বামীর সঙ্গে কলকাতায় ফিরে আসেন, তখন হঠাৎই স্বামীর মৃত্যু হয়। স্বামীর মৃত্যুর পরে ফের একবার তার কাছে অভিনয়ের প্রস্তাব আসে। শ্বশুরবাড়ির সমর্থনে শুরু করেন তার অভিনয়ের দ্বিতীয় ইনিংস। তবে ধারাবাহিকের জগতে তিনি প্রচুর জনপ্রিয়তা পেলেও সিনেমার জগতে তেমনভাবে মাটি শক্ত করতে পারেননি মিতা চট্টোপাধ্যায়। যদিও তা নিয়ে বিন্দুমাত্র আফসোস তিনি করেন না। বন্ধুরা, ভিডিওটি এইটুকুই। বাংলা বিনোদনের এইরকমই অনেক তথ্য পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। ধন্যবাদ।